প্রথমে আপনাদেরকে বোঝাই যে আমরা যে স্যাম্পল মাপগুলো নিয়েছি সে মাপগুলো আপনাদেরকে বোঝাবো। সে মাপ অনুযায়ী আমরা এই ব্লাউজটা কাটিং করে নেব। সম্পূর্ণ এগুলো রেডি মাপ। লম্বা 15 ইঞ্চি, বডি 38.5 ইঞ্চি, কোমর 32 ইঞ্চি, হাতা লম্বা 13, হাতের মোহরি 9.5, হাতায় ফুল লাইনিং, দুদিকে গোল গলা, পিছনে 5.5, সামনে 6। প্রথমে শুরুতে আমাদেরকে যা করতে হবে, আয়রন তো সোজা করে নিয়েছি সুন্দরভাবে। এখন এটাকে কাপড়টা প্রথমে এরকম থাকবে, কাপড়টাকে এভাবে ডবল ভাঁজ করে নিতে হবে। আমি ইনারের কাপড়টারে ডবল করে ভাঁজ করে নিয়েছি। এখন ভাঁজ করে নেওয়ার পরে এখানে একটা সোজা একটা দাগ দিতে হবে, 1 ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে নিতে হবে। লম্বা 15 ইঞ্চি, লম্বা 15 ইঞ্চি, হাফ ইঞ্চি এখান থেকে ধরতে হবে। লম্বা 15 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, এই হলো 15.5। 15.5-তে একটা দাগ দিতে হবে, হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। হাতার মরি, হাতের যে আড়মোলটা আছে এটা হলো 7, আমরা এখানে নামাবো 6 ইঞ্চি। ব্লাউজের সবসময় একটু কম নামাতে হবে, নাহলে কাটিংয়ের পরে মোড়াটা বড় হয়ে যাবে যদি বেশি নামান। যদি আপনারা এইভাবে ফলো করেন তাহলে অবশ্যই সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তারপর সোজা দাগ দিয়ে নিয়েছি। এখানে পিছনে এখানে যেহেতু 38 ইঞ্চি বডি, আমরা এখানে দিব 3 ইঞ্চি। এই 3 ইঞ্চি কাঁধের মাপ, এখানে কাঁধের মাপ 12 ইঞ্চি। ব্লাউজের সবসময় এই যে কাঁধ তীরা এটা সবসময় ছোটো হয়, ছোটো হতে হবে। বডি 8.5, 4 ভাগের 1 ভাগ, এই যে 9.5, 9.5 100, এই 38.5। কোমর 32, 4 আষ্টে 32, 4 ভাগ করতে হবে, এই 8, 4 ভাগের 1 ভাগ, এই 8, 1 ইঞ্চি টেকিনের জন্য। তারপরে সোজাভাবে এরকম দাগ দিয়ে নিতে হবে। সোজাভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন এই কাঁধ থেকে আবার টেকিনের মার্কাটা করবো। এখান থেকে টেকিন দিব 10 ইঞ্চি, এই দিকে দিব এদিকে দিতে হবে 4.5 ইঞ্চি, এখানে 4.5 ইঞ্চি। তারপরে সোজা একটা দাগ দিয়ে নিতে হবে, এখানে একটা ক্রস নিতে হবে, এর উপরে যাওয়া যাবে না। টেকিনটা দিবে এখানে আসে সেলাইটা থামবে। এখানে যতটুকু দিয়েছি স্পেস 1 ইঞ্চি, ঠিক এখানে এভাবে সুন্দরভাবে 1 ইঞ্চি মার্কা করে দিতে হবে। এই যতটুকু মার্কা এখানে করে দিব অতটুকু কারিগরে এখানে ডাবাবে, এর বেশি ডাবাবে না। আমরা কাটিং করব, এখানে 1 ইঞ্চি রেখে আমাদেরকে কাটিং করতে হবে। পিছনের গলা 5.5, এই পিছনের গলা 5.5। তারপর এটাকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। রাউন্ডের বিষয়টা আপনাদেরকে সহজভাবে বোঝাই। এখানে যতটুকু এই সহজভাবে আপনাদেরকে বোঝাই, এখানে 1 ইঞ্চি, এই কোণা থেকে এখানে 1 ইঞ্চি, এখানে 1 ইঞ্চি, এই 1 ইঞ্চির ভিতরে সুন্দরভাবে রাউন্ডটা করে নিতে হবে। এভাবে হাফ ইঞ্চি কাঁধে ডাউন দিতে হবে। এখান থেকে আমাদেরকে দেখতে হবে এখানে মোড়া ঠিক আছে কিনা। এখান থেকে মোড়া আমাদের টিকবে হলো 7 ইঞ্চি, এই 7, এই কাটিংয়ের পরে আমাদের সেলাইয়ের পরে এখানে 7 ইঞ্চি টিকবে। এখন ব্যাক পার্ট সম্পূর্ণ ড্রয়িং করা শেষ। এখন আমি ব্যাক পার্ট কাটিং করব। সুন্দরভাবে ব্যাক পার্টটা কাটিং করে নিয়েছি। এখানে এখানে একটা চাকান দিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। আর এখানে মোড়া ঠিক আছে কিনা কাটিংয়ের পরে আবার চেক করতে হবে। এই যে 7, এখানে হাফ ইঞ্চি ডাববে, হ্যাঁ, এখানে সেলাই, এখানে সেলাই, এই যে এখানে সেলাই আসবে, এই 7 ইঞ্চি। ওকে, আপনার কাটিংয়ের শেপটা যত সুন্দর হবে সেলাই অত সুন্দর হবে। সেলাই যত সুন্দর হবে কাস্টমার পরার পর তার গায়ে অনেক সুন্দরভাবে ফিটিং হবে। তারপরে কাপড়টা এভাবে বিছিয়ে নিয়েছি। এখন আমরা সামনে পার্ট ড্রয়িং করব। এই কাপড়টার উপরে ব্যাক পার্টটা রাখবো। রাখার পরে এখান থেকে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিব। 1 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিতে হবে। এবং এ বরাবর আপনার ব্যাক পার্টের সোজা বরাবর সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে এ বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। তারপর এখান থেকে এখানে 1 ইঞ্চি বাড়তি কাটতে হবে। কেন কাটতে হবে আমি আপনাদেরকে এটা কেন বাড়তি নিতে হবে আপনি কাটিংয়ের পরে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। এখন সামনের পাটটা কাটিং করে নেব আমি। এই মার্কা থেকে হাফ ইঞ্চি বাইরে কাটতে হবে। এই মার্কার উপর দিয়ে সেলাই যাবে। ব্যাক পার্টের ইয়া অনুযায়ী সুন্দর করে গলাটা কেটে নিলাম। আমি সামনে পাটটা কেটে নিয়েছি, ব্যাক পার্টটা এখন সামনে পাটের উপর থেকে উঠিয়ে নিলাম। এখানে আগে আমাদের সর্বপ্রথম এখানে আমাদের সামনে গলাটা কাটিং করতে হবে। এখানে সামনে গলাটা হলো 6 ইঞ্চি। এইখান থেকে কোনাকুনি ধরতে হবে। এই মাথা থেকে, এই কাঁধের এই মাথা থেকে আপনার এই যে সেলাই, এই যে মার্কা, এই মার্কার এখানে আপনার দেখেন ভালোভাবে, তাহলে জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। এই 6, তারপরে এখানে সুন্দরভাবে সুন্দর করে এরকম শেপ করে নিতে হবে। নেওয়ার পরে আমি সামনের গোলগোলাটা সুন্দরভাবে কেটে নিলাম। সামনের গলাটা সুন্দর করে কেটে নিলাম। আপনার কাটিং যত সুন্দর হবে, কারণ কাটতে তো সবাই পারে, কিন্তু কাটিংয়ের অনেকগুলো বিষয় আছে, শেপের অনেকগুলো বিষয় আছে। যদি সুন্দরভাবে শেপ দিয়ে যদি আপনি কাটতে পারেন, আপনাদের কাস্টমার অবশ্যই ফিটিং হবে, কোনো সন্দেহ নাই। যদি কাটিং খারাপ হয় অবশ্যই কাস্টমার কমপ্লেন দিবে, এটা নিশ্চিত। এখন আপনার টেকিনের মার্কাটা করব। এখানে 15 ইঞ্চি, লম্বা 15 ইঞ্চি, তাহলে এখানে আমরা টেকিন নামাবো 10.5। আর এখান থেকে দিব 4, 4.25। প্রথমে সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে এর দাগ থেকে এখানে দিতে হবে 4.25, সোজা দাগ দিয়ে নিতে হবে। এই যে আরমোলটা আছে, আরমোল ঠিক এভাবে অ্যাঙ্কেলভাবে অ্যাঙ্কেল করে সুন্দর করে একটা দাগ দিতে হবে। এখানে এটা মিডিল, এখান থেকে এভাবে সুন্দর একটা দাগ দিয়ে নিতে হবে। এখন আমরা যে বাটিটা করব, বাটিটা যে ড্রয়িং দেব, এই মিডিল থেকে এখানে দিব 1.75 ইঞ্চি, সব দিকেই এক সমান করে 1.75 ইঞ্চি দিব। 1.75 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, এর বেশি হয় না। এখন এই যে কাপড়টা আমরা বাড়তি নিয়েছি, এখানে আবার দেখায় আপনাদেরকে ভালোভাবে বুঝাই যাতে সহজভাবে বুঝতে পারেন। এই যে আমরা এখান থেকে ব্যাকপার্ট থেকে 1 ইঞ্চি বাড়তি নিয়েছি, এটা নেওয়ার কারণটা আমি আপনাদেরকে ভালো করে বুঝাই। তারপরে এদিকে 1 ইঞ্চি বাড়তি নিয়েছি। এই বাড়তি নেওয়ার কারণটা, এখানে 1 ইঞ্চি টেকিন হবে, টেকিনের কারণে এই কাপড়টা বাড়তি নিয়ে। তারপরে এখানে টেকিন হবে, এই টেকিনের কারণে এই কাপড়টা বাড়তি নেওয়া হয়। তারপরে এই যে এখানে যে টেকিনটা নেব, এই টেকিনের কারণে এই কাপড়টা বাড়তি নেওয়া হয়।
যদি আপনারা না বোঝেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যেভাবে সম্ভব আপনাদেরকে বোঝানোর জন্য ঠিক সেভাবেই আপনাদেরকে বোঝাবো, বোঝাতে কোনো সময় কমতি করব না ইনশাআল্লাহ। তারপর এখানে 1 ইঞ্চি দাগ দিতে হবে। এখানে 1 ইঞ্চি ভাবে এভাবে শেপ দিয়ে নেবেন, যাতে এটা সবচেয়ে সুবিধা হবে এর জন্য যে কারিগর এর বেশি দাবাতে পারবে না, কম বেশি করতে পারবে না। আপনি যতটুকু কাপড়টা টেকিনের জন্য রাখবেন অতটুকু দাগ দিলে, মার্কা উঠে দিলে সবচেয়ে ভালো। এখন এখানে চাকান দিয়ে নিতে হবে। এই মিডিলে একটা সুন্দরভাবে একটা চাকান দিতে হবে। ব্লাউজের সবচেয়ে ফিটিংয়ের যে মেন জায়গাটা সেটা হলো আপনার হাতার আরমোল। এই হাতার আরমোলের কাটিংটা এবং টেকিন ভাঙানোটা অনেকেই সঠিকভাবে বোঝে না, সবাই কাটে, তবে এটার মেন আসল ভাঙার যে নিয়মটা আপনাদেরকে আজকে দেখাবো সঠিকভাবে কিভাবে এই টেকিনটা ভাঙতে হয়। প্রথমে একটা দাগ তো দিয়ে নিয়েছি। এখানে কি করব, সুন্দরভাবে টেকিনটা এখানে ভেঙে নেব এইভাবে 1 ইঞ্চি। এখানে কাপড় কতটুকু রাখছি, 1 ইঞ্চি, এই 1 ইঞ্চি এখানে আমি ভেঙে নিলাম। নেওয়ার পরে আপনাদের কাছে যদি আয়রন থাকে অবশ্যই সুন্দরভাবে এভাবে আয়রন দিয়ে বসে নেবে। আর যদি আয়রন না থাকে সেক্ষেত্রে করণীয় এখানে ভাঙার পরে অবশ্যই আলপিন, এরকম একটা আলপিন দিয়ে এভাবে আলপিন দিয়ে এটা আপনার টেকিনটা ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পরে এভাবে সুন্দর করে আগে এই আরমোলের যে তালপাটটা সুন্দরভাবে ড্রয়িং করে নিতে হবে। আমি ড্রয়িং করে নিয়েছি সুন্দরভাবে, এখন কেটে নিব। দেখেন ভালোভাবে আরমোলটা কত সুন্দরভাবে কেটে নিয়েছি এবং টেকিনটা যেভাবে ভেঙে দিয়েছি, হাতা লাগানোর পরে আপনার এটা কখনো টান খাবে না, কারণ এটা সুন্দরভাবে শেপে যদি না এখানে আপনার আরমোলটা মিলায়, তবে হাতা লাগানোর পরে এটা টান খালে কখনো ব্লাউজ ফিটিং হবে না।
আমার সামনে পার্ট ড্রয়িং করা কাটিং করা শেষ। এখন আপনাদেরকে হাতা কাটিং কিভাবে করতে হয় দেখাবো। আমি প্রথমে যে বাতি কাপড়টা যে আছে এটা দুই ভাঁজ করা আছে, এটাকে আবার একটা এরকম ডবল ভাঁজ করে নিতে হবে। আমি এটাকে ডবল ভাঁজ করে নিয়েছি, এখানে একটা দাগ দিয়ে নিলাম, এটা আমার মেন দাগ। এখান থেকে হাতার লম্বা, আপনার হাতার লম্বা 13 ইঞ্চি, এই 13 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে আমরা হাতার আর্ম ডাউন দিব 3.5 ইঞ্চি। তারপর সোজা করে দাগ দিয়ে নিতে হবে। ওখানে বডিতে আমরা কাটছি হাতার। আমি আবার আপনাদেরকে সহজভাবে বুঝাই এবং দেখিয়ে দিই, সহজে বুঝবেন। এখানে কত কেটে নিয়েছি সোজাসুজি, কোনাকুনি, সরি আমার কাটিং সবসময় এই কোনাকুনি থাকবে, কোনাকুনি হবে, এই কোনাকুনি ধরতে হবে। এখানে কত 7, এখানে আলমোড় কাটিংয়ের সময় এখানে সোজা 7 নিতে হবে, এই 7। হাতার মোহরি 9.5, এই হলো 9.5-এর অর্ধেক, 9.5-এর অর্ধেক, 9.5-এর অর্ধেক আপনার 4.75। তারপর সুন্দরভাবে এই শেপটা কখনো, এটা আসলে মানুষের গঠন অনুযায়ী সাধারণত এই শেপটা দেওয়া হয়। আপনার যখন রেগুলার কাজ করবেন তখন এই জিনিসটা বুঝতে পারবেন সঠিকভাবে যে কার শেপ কিভাবে দিতে হয়, কারো শেপে একটু বেশি দিতে হয়, কারো কম দিতে হয়। প্র্যাকটিক্যালি যখন করবেন তখন জিনিসটা ভালোভাবে বুঝতে পারবেন। তবে ব্লাউজের কখনো এই শেপটা এভাবে বেশি ভিতর ঢুকিয়ে দেওয়া যাবে না, কারণ বেশি ভিতর ঢুকে দিলে যে হাতার মাসল যে আছে এখানে হাতাটা টাইট হয়ে যাবে। সবসময় হাতার যে শেপটা একটু ভাসানোভাবে দিতে হবে, ঠিক এভাবে, বেশি ডাবানো না, বেশি আবার সোজাও না, হালকা একটু শেপ দিতে হবে। কারণ যে কোনো জিনিসের ফিটিংয়ের জন্য সবচেয়ে বড় কথা হলো শেপ। যদি শেপটা সুন্দরভাবে দিতে পারেন তার জামা অবশ্যই ফিটিং হবে, তার ব্লাউজ অবশ্যই ফিটিং হবে, এতে কোনো সন্দেহ নাই। তারপরে সুন্দরভাবে যে গোলপাটটা আছে সে গোলপাটটা হাতার একটু ড্রয়িং করে নিতে হবে। তারপরে আমি ড্রয়িং করে নিয়েছি, এখন কাটিং করে নেব।
এই মার্কা থেকে 1 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। এখানে একটা মার্কা করে এখানে একটা চাকান দিয়ে নিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। এখন হাতার তালপাট কেটে নিতে হবে। আপনারা নতুন যারা, তারা অবশ্যই সুন্দরভাবে আগে ড্রয়িং করে নেবেন। ড্রয়িং আর আপনারা যখন ফুললি কাটা শিখবেন সুন্দরভাবে, তখন আপনাদের ড্রয়িং করে না নিলেও কোনো সমস্যা নেই। কারণ ফিটিংয়ের জন্য সবচেয়ে বিষয় হলো যেটা, সেটা হলো আপনার শেপ। শেপ যত সুন্দর করে দিতে পারবেন সে জিনিসটা সবচেয়ে সুন্দরভাবে ফিটিং হবে। যদি ব্লাউজের শেপটা সঠিক সুন্দরভাবে আপনি দিতে পারেন, অবশ্যই আপনার ব্লাউজটা সুন্দরভাবে শরীরের মধ্যে পড়ে থাকবে, কোনোভাবে কোনো দিক থেকে ভাঁজ পড়ে থাকবে না, টান থাকবে না, কোনো কিছু থাকবে না। মেন যে শাড়ির কাপড়টা সেটা কেটে নিব। শাড়ির কাপড়টা প্রথমে এরকম করে শাড়ি থেকে আমি কেটে নিয়েছি। নেওয়ার পরে এটাকে এই কাপড়টা ডবল করে ভাঁজ করে নেব এভাবে। আয়রন থাকে সুন্দর করে একটু কাপড়টা সোজা করে নিতে হবে। আমরা ব্যাক পার্টটা বসিয়ে নিব। এই যে আমার যে মার্কাটা, সে মার্কাটা অবশ্যই এই যে মার্কা, এই যে বাতি কাপড়টা আছে ডিজাইনের, এই ডিজাইনের যে বাতি কাপড় যে মাথা এখানে আর এখানে আর আমার মার্কাটা যে দিয়েছি সেটা সেখানেই রাখতে হবে এক সমান করে, জি, কারণ এই মার্কাটা আমার মেন দাগ। ব্যাক পার্টটা বসিয়ে নিয়েছি, এখন সামনের পার্টটা এভাবে নিতে হবে। শাড়ি কাপড়ের উপরে ইনারগুলো সুন্দরভাবে এভাবে বসিয়ে নিতে হবে। আমি সুন্দরভাবে বসিয়ে নিয়েছি। এখন কেটে কাটিং করে নেব। একটা জিনিস আপনাদেরকে বোঝাই, অনেকেই মেন পার্ট থেকে, এটা আমাদের ইনারের মেন পার্ট, এটাকে কাটিং করছি। এখান থেকে যে শাড়ির কাপড়টা আছে এই চতুর্দিকে কেউ এক সমান করে, চতুর্দিকে হাফ ইঞ্চি রেখে এক সমান করে কাটিং করে নেয়, আর কেউ একবারে সমানভাবে কাটিং করে নেয়। আমি সমানভাবে কাটিং করে নিয়েছি, আমার প্রয়োজন নাই হাফ ইঞ্চি বাড়তি করে রাখার, কারণ আমি ফিনিশিং দিয়ে কাটিং, আমি যেহেতু আয়রন দিয়ে ফিনিশিং করে কাপড় কাটি এই জন্য আমার এটা প্রয়োজন হয় না। যারা হয়তো ফিনিশিং দিয়ে কাপড় কাটে না, ভাঁজ থাকে, ইয়া থাকে, তাদের জন্য অসুবিধা হবে। তারা অবশ্যই হাফ ইঞ্চি বাড়তি রেখে কাপড়টা কেটে নেবেন। সামনের পাটটা, ব্যাক পাটটা কেটে নিয়েছি, এখন সামনের পাটটা কাটবো সুন্দরভাবে। সামনের পাটের যে আর্মটা আছে, যে মড়াটা বাড়তি রাখতে হবে শুধু, তাছাড়া চতুর্দিকে এক সমান করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এক সমানভাবেও কেটে নিতে পারেন, চাইলে হাফ ইঞ্চি চতুর্দিকে বাড়তি রেখেও কেটে নিতে পারেন। সামনে পার্ট ব্যাক পার্ট কাটিং করে নিয়েছি, এখন হাতা কাটিং করব। হাতাটা একটা জিনিস খেয়াল রাখবেন, এগুলো কাটিংয়ের সময় যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা এই যে ডিজাইনগুলো, এই যে ডিজাইন, এই যে হাতার ডিজাইনটা, এই যে পাড়টা আছে, এ পাড়, এই ডিজাইনটা এক সমান ভালোভাবে বোঝায় আপনাদেরকে, এক সমানভাবে দুই হাতাটা এক সমানভাবে এভাবে থাকতে হবে। এটা কম বেশি কোনোভাবে করা যাবে না। এটা যদি কম বেশি করেন আপনার শিলানোর সময় এটা আপনার কম বেশিভাবে শিলাইলে দেখতে অনেক খারাপ লাগবে, আর কাস্টমার এখানে রিপোর্ট দিতে অথবা কাস্টমার এই আপনার ব্লাউজটা নাও নিতে পারে, তখন পুরাটাই জরিমানা দিতে হবে। এখন এই যে হাতা কাটিং, আমাদের হাতা আগে কাটিং করে নিয়েছি ইনারটা, এখন ইনারটাই শাড়ি কাপড়ের উপরে সুন্দরভাবে রাখতে হবে। এই যে আমার মার্কা, এটা আমার মেন দাগ, এই দাগ আমার এই দাগ আর হলো এই যে ডিজাইনের যে বাড়তি কাপড় আছে এ বরাবর সুন্দরভাবে এটা বসিয়ে নিতে হবে। আমি এটা সুন্দরভাবে বসিয়ে নিয়েছি, আমি দেখে নিয়েছি সব চারটা পার্ট এক সমান আছে, এখানে ডিজাইনটা কম বেশি নেই, এই কারণে আমি সুন্দরভাবে এক সমানভাবে এক সমান করে আমি কেটে নিলাম।
আমার এখানে বাড়তি কাপড় রাখার কোনো প্রয়োজন নাই, কারণ আমি আমার যে কাটিংটা সেটা আমি ফিনিশিং দিয়ে কাটি। কাটার এভাবে কাটিং করলেও আমার সেলাই করার সময় এই পার্টগুলো কম বেশি হবে না, এক সমানভাবে এক সমান থাকবে। আমি আপনাদেরকে যেভাবে কাটিংটা দেখিয়েছি, সেম বডি যদি আপনারা এ মাপ অনুযায়ী কাটেন বা এই সূত্র অনুযায়ী কাটেন, আপনাদের ব্লাউজ অবশ্যই ফিটিং হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে ফিটিংয়ের জন্য সবচেয়ে যে দুটো বিষয় হলো, এক নম্বর হলো মাপ, দুই নম্বর হলো কাটিংয়ের শেপ। কাটিংয়ের শেপটা যত সুন্দর হবে একটা মানুষের শরীরে ব্লাউজ তত সুন্দর ফিটিং হবে। তবে আপনাদের কোনো অভিযোগ থাকলে অথবা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।